ফেসবুকে আমরা ভিডিও আপলোড করি। আজকে 9টি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি। এই টপিকসগুলো আপনারা মেনে চলবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি টপিকস এখানে দেখতে পারতাছেন। এরপরে নিচে কিন্তু আরও টপিকস আছে। তো আজকের এই টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও করতেছি এবং এই গুরুত্বপূর্ণ টপিকসগুলো আপনারা মেনে চলবেন। আপনি রিলস ভিডিও আপলোড দেন, সেই ক্ষেত্রে রিলস ভিডিওতে যদি আপনার ভিউ কম হয়, সেই রিলস ভিডিওটা আপনি কিন্তু স্টোরিতে শেয়ার করতে পারবেন। ফেসবুক নিজে কিন্তু স্টোরিতে শেয়ার করার জন্য বলেছে। আপনি যদি সেই ভিডিওতে স্টোরিতে শেয়ার না করেন তাহলে এখানে কিন্তু টিকমার্কটি দেখতে পারবেন না। এরপরে আপনি যেই ভিডিওটি আপলোড দিয়েছেন, রিলস ভিডিও অথবা লং ভিডিও, সেই ভিডিওটি কিন্তু আপনি share your reel to your group, আপনি যে কোনো একটা গ্রুপে শেয়ার করতে পারবেন। 3 নাম্বার টপিকস আপনি এখানে দেখতে পারতেছেন উইথ your caption. এখানে কিন্তু ফেসবুক ক্যাপশনের কথা বলেছে। আপনারা অনেকেই দেখতেছি আপনাদের ভিডিওতে ক্যাপশন না দিয়ে আপনারা ভিডিওটি হ্যাশট্যাগ দিয়ে আপলোড করে দেন, অথবা অনেকেই ক্যাপশন দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করেন না। তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য। অনেকেই আপনারা রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, কোনোটাই কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করেন না। এটা কিন্তু আপনাদের জন্য ফেসবুক এখন দেখিয়ে দিয়েছে কতটা বাধ্যতামূলক হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য। তো এরপরে আপনি যে রিলস ভিডিওটা আপলোড দিতেছেন সেই ভিডিওটার উপরে edit with text on creative tools such your editing sticker text or effect. সেই ভিডিওটার উপরে আমরা অনেক সময় স্টিকার ব্যবহার করি না, কিন্তু স্টিকার ব্যবহার করতে পারবেন। যেই স্টিকারটা দ্বারা কিছু বোঝাতে চেয়েছেন তেমন একটা স্টিকার ব্যবহার করতে পারবেন। এবং আমরা অনেকেই রিলস ভিডিওর উপরে কিন্তু লিখে দেই, যে টাইটেলটা লিখি সেরকমের ছোট্ট করে একটা টাইটেল দিয়ে দেই, এটা কিন্তু আপনি দিতে পারবেন। এটা কিন্তু ফেসবুক গাইডলাইনের এখানে দেওয়া আছে। এরপর আমরা অনেকেই মিউজিক ছাড়া, ভয়েস ছাড়া ভিডিও আপলোড করে থাকি। যদি মিউজিক এবং ভয়েস ছাড়া আপনি ভিডিওটি আপলোড করেন সেটা কিন্তু আপনার কাছে গ্রহণযোগ্য হতে পারে, বাট ফেসবুকের কাছে কিন্তু গ্রহণযোগ্য না। এখানে লেখা আছে make sure that your reel is not mute. Mute করে আপনি কোনো ভিডিও আপলোড দিতে পারবেন না। যেই ভিডিওতে কোনো প্রকার ভয়েস এবং মিউজিক নেই সেই ভিডিওটি কিন্তু আপনি আপলোড দিতে পারবেন না, সেটা কিন্তু ফেসবুক আপনাকে এখানে জানিয়ে দিয়েছে।
Keep your reel between 15 and 90, 15 second থেকে 90 সেকেন্ড পর্যন্ত আপনাকে রিলস ভিডিও আপলোড দিতে ফেসবুক বাধ্য করেছে এবং গাইডলাইনে কিন্তু দেখিয়ে দিয়েছে যে 15 সেকেন্ডের বেশি 90 সেকেন্ড পর্যন্ত আপনি একটা রিলস ভিডিও আপলোড দিতে পারবেন। সেখানে আপনারা অনেকেই 5 সেকেন্ড, 10 সেকেন্ডের রিলস ভিডিও আপলোড দিচ্ছেন, সেটা কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে এবং অনেকের ভিডিওর কিন্তু কোনো প্রকার কোয়ালিটি থাকে না, কোনো প্রকার কোয়ালিটি থাকে না। এর জন্য ফেসবুক কিন্তু এখানে দিয়ে দিয়েছে রিলস ভিডিওর ক্ষেত্রে আপনাকে 720, যেটাকে রেশিও বলা হয়, রেশিও যেটাকে বলা হয়, সেই রেশিও কিন্তু এখানে রিলস ভিডিওর ক্ষেত্রে 720 দিতে বলেছে এবং লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু 720 রেশিও দিয়ে আপনাকে ফেসবুক ভিডিও আপলোড দিতে বলেছে। আপনারা এমন এমন কোয়ালিটিতে ভিডিও আপলোড দেন, আসলে সেটা কোনো কোয়ালিটিতেই থাকে না। তো এই যে 8টা টপিকস নিয়ে আজকে আপনাদেরকে বলে দিলাম, এই 8টা টপিকস আপনারা মানার চেষ্টা করবেন এবং এই 8টা টপিকস মেনে আপনারা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে।